খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
তিনি অনুষ্ঠানে আসেননি, কিন্তু ঘটনা প্রবাহ থেকেও দূরে সরে থাকেননি। এদিন আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্প। আর মার্কিন মসনদে পুরনো বন্ধুর প্রত্যাবর্তনের শুভেচ্ছা বার্তা জানালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন নিজের এক্স হ্যান্ডেলে সাবেক টুইটারে একটি পোস্ট লিখে সদ্য আসীন হওয়া মার্কিন প্রেসিডেন্টকে শুভেচ্ছা জানালেন মোদী। লিখলেন, আমেরিকা সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসাবে আপনাকে অনেক শুভেচ্ছা জানাই। আশা রাখছি দুই দেশের সুদূর ভবিষ্যৎকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে আবারও আগের মতো একই সঙ্গে কাজ করতে পারবো আমরা। আশা রাখি আপনার আগামী দিনগুলি আরও সাফল্যে ভরে উঠবে। উল্লেখ্য, ভারতের প্রতিনিধি হিসাবে ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে গিয়েছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। এছাড়াও গিয়েছেন ভারতের ধনকুবের মুকেশ আম্বানি। মার্কিন প্রেসিডেন্টের শপথ গ্রহণ অনুষ্ঠানের আগের রাতেই সস্ত্রীক সেদেশে গিয়েছেন এই ভারতীয় শিল্পপতি। যোগ দিয়েছিলেন ট্রাম্পের একটি প্রাইভেট পার্টিতেও। মোদির পাশাপাশি ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও। একটি ভিডিও বার্তা প্রকাশ করে ট্রাম্পকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি ইউক্রেনের সঙ্গে চলতি সংঘাতের ঘটনায় আমেরিকার নতুন সরকারের হস্তক্ষেপ চেয়েছেন তিনি। অন্যদিকে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে সদ্য আসীন হওয়া মার্কিন প্রেসিডেন্টকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিও। এদিন তিনি লেখেন, এটা বদলের দিন। আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্টকে অনেক শুভেচ্ছা জানাই। আগামী দিন আরও সাফল্য হোক। এর সঙ্গে রাশিয়ার সঙ্গে চলতি সংঘর্ষে আমেরিকাকে হস্তক্ষেপ করার কথা ইঙ্গিত বুঝিয়ে দেন তিনি। তার কথায়, আশা করি বিশ্বজুড়ে তৈরি হওয়া নানান সমস্যার সমাধান আনবেন ডোনাল্ড ট্রাম্প। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।